আমি লাইভ অনুষ্ঠান চালু করে দিয়েছি, তোমরা চলে এসো। তোমাদের সাথে হাসি মজা গল্প সব কিছুই হবে, তোমরা ঝটপট করে যুক্ত হয়ে যাও। আমি আছি তোমাদের সাথে এবং তোমাদের পাশে। বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটাকে লাইক করো। বন্ধুরা যুক্ত হয়ে যাও লাইভে, আমি আছি। বন্ধুরা কমেন্ট করতে থাকো। ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তুমি তোমার লাঞ্চ হয়ে গেছে বলো ভাই? লাইক করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কি খাওয়া দাওয়া করলে দুপুরে বলো? দারুণ সুন্দর লোকেশন। হ্যাঁ ভাই বলো। ভালো আছি আমি। তুমি কি খাওয়া দাওয়া করলে দুপুরে? আমি ফ্রেশ ক্যামেরায় আসছি 5 মিনিটের মধ্যে। আমি একটু কাজ করছি বলে ক্যামেরা অফ করে রেখে ব্যাক করে দিয়েছি। হ্যাঁ দাদা লাঞ্চ হয়ে গেছে। বা আমিও এই এক জায়গায় নিমন্ত্রণ বাড়ি ছিল, নিমন্ত্রণ ছিল, খেতে গেছিলাম, এই এলাম। লাইভ চালু করতাম না, মনটাও ভালো লাগে না, ওই জন্য ভাবছিলাম লাইভ চালু করো না, তারপর ভাবছি না একবার লাইভটা চালু করি, আমার সব বন্ধুরা আসবে। ফোন ক্যামেরায় আসবো, 2-5 মিনিটের মধ্যে আসবো, তোমরা কমেন্ট করো, কথা বলছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে তোমাদের আশীর্বাদে। তোমাদের সব বাড়ির লোক সব কেমন আছে বলো?
আমি লাইভ করছি হুগলি থেকে। তোমার বাড়ি কোথায় ভাই? আমি হুগলি থেকে লাইভ করছি। বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করো। কেউ যদি আমার লাইভে নতুন হয়ে থাকো আমাকে একটু বন্ধু করে নাও, আমিও তোমাদেরকে। কোথা থেকে লাইভ করছেন? আমি হুগলি থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন বলুন। আপনি যদি আমার লাইভে এমনি মন ভালো নেই গো ভাই। আমাদের একজন শম্পা বাপ্পাকে চেনো না কি জানি না, ওর খুব শরীর খারাপ, ও তো হসপিটালে অ্যাডমিট আছে, সেই জন্য। ও মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখছি, thank you. Malaysia থেকে আপনার লাইভ, আমার লাইভ দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন একটু আমাকে বন্ধু করে নিন, আমিও সবাইকে বন্ধু ব্যাক করে দেবো। আমি প্রত্যেক দিন লাইভ করতে তো সময় পাই না, আমি মেডিসিনের দোকানে থাকি, তাই মাঝে মধ্যে লাইভ করি। আর যারা বন্ধু করবে আমার কমিউনিটি পোস্টে লিখে যাবে কত নাম্বার বন্ধু করেছো এবং বেল আইকনটি প্রেস করে দেবে। আমার লাইভ, আমি হুগলি থেকে তোমার লাইভ দেখছি, thank you আমার লাইভ হুগলি থেকে দেখার জন্য। ভাই তুমি হুগলির কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু বলো। তুমি তো আমার পুরনো বন্ধু ভাই, তোমাকে তো আমি চিনি, তুমিও আমাকে চেনো। আমার এই আইডির আগে নাম ছিল বস, এখন পক্ষীরাজ রেখেছি আইডির নাম। আমিও মাঝে মধ্যে লাইভে আসি, আমি তো রোজ লাইভ করতে টাইম পাই না, মাঝে মধ্যে আমি লাইভ করি। ও পান্ডুয়া, কোন্নগর পেরিয়ে পান্ডুয়া। জানি পান্ডুয়া নাম শুনেছি ভাই, যাইনি। আমি আরামবাগ থেকে লাইভ করছি, হুগলির আরামবাগ। আরামবাগ হয়তো ভাই চেনো তুমি। পান্ডুয়ায় যখন বাড়ি তুমি তো আরামবাগ চিনবে, হুগলির পান্ডুয়া। দাঁড়াও আমি এবার ফেস লাইভ করব 2 মিনিটের মধ্যে। ফেস লাইভ করতে কেমন নিজের লজ্জা লাগে, ওই জন্য ফেস লাইভ করতে ভালো লাগে না, ওই জন্য ফেস লাইভ করিনি। দাঁড়াও, তোমরা এত করে বলছো যখন ফেস লাইভই করি। বলো বন্ধুরা, আমি ফেস লাইভে চলে এসেছি, এবার বলো। যে 3 নম্বর লাইক করেছো তাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। বন্ধুরা কমেন্ট করো।
পাঁশকুড়া দিদি ভাইয়ের লাইভ থেকে। ও হ্যাঁ, বুঝতে পেরেছি এবার, গাছওয়ালা দিদি ভাইয়ের লাইভ থেকে। হ্যাঁ ভাই, চিনতে পেরেছি, বলো বলো। গাছওয়ালা দিদি ভাই মনে হয় এখন দিনের দিকে লাইভ করে নয়, দিদি ভাইয়ের লাইভেও যা, গাছওয়ালা দিদি ভাইয়ের লাইভেও যা হয় না। আজকে দেখি যদি সময় করতে পারি রাত্রের দিকে একবার যাব। আমার কি নেটের প্রবলেম হচ্ছে? তোমরা একটু কমেন্ট করে জানাও তো। যে 4 নম্বর লাইক করেছো তাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যে 4 নম্বর লাইক করেছো একটু কমেন্ট করো। তোমাদের ওই সাইডে বৃষ্টি হচ্ছে নাকি? ওই তো সময়ের অভাব। হ্যাঁ হ্যাঁ, সময়েরই অভাব গো, কাজের মানুষ তো, কাজ এবার সব সময় টাইমও করতে পারি না। দিদিভাই কিছু ভাববে না কি জানি না। তুমি গেছলে নাকি গাছওয়ালা দিদিভাই? আমি বিকেল 4টে লাইভে আসি। ও বাবা, বিকেল 4টে তো একদম অড টাইম গো, দোকানে চলে যেতে হয়। রাত্রের দিকে লাইভ করো নাকি রাত্রে? রাত্রের দিকে যদি লাইভ করো আমাকে একটু বলো, তাহলে দেখবো। যদি সকাল করে বাড়ি ফিরি তাহলে তোমার লাইভে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করে দাও। আমিও বেশিক্ষণ লাইভ করবো না, 35-40 মিনিট লাইভ করবো, ভালো লাগছে না, শরীরটাও খারাপ, এই খাওয়া দাওয়া করে জাস্ট এলাম। মানে কালী পুজো উপলক্ষে একজন আমাদের যে ক্লাব আছে, ক্লাবের খাওয়া দাওয়া হলো আজকে। 500-600 লোকের আইটেম হয়েছিল, সব লোক খাওয়া দাওয়া করলো। আমাদের জনগণ মনসংঘ ক্লাব, আমাদের এখানে কালী পুজো হয়, তারপর আমরা শিবরাত্রির পুজো হয়, তারপর হরিনাম হয়, আমরা সব লোক খাওয়াই প্রত্যেক বছর। আবার তো কিছুদিন পরে শিবরাত্রি আসছে, শিবরাত্রিতেও কয়েক হাজার লোক খাবে। যদি ফ্রি থাকি, পুজো তো ফ্রি থাকবো না, যদি ফ্রি থাকি তোমাদেরকে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ও একটা টাইমই করো, তাহলে আর কি করে হবে গো ভাই, ওই টাইমটায় তো দোকানে থাকি। যদি ফ্রি থাকি অবশ্যই যাওয়ার চেষ্টা করবো ভাই। তুমি আমার লাইভে যে গাছওয়ালা দিদিভাইয়ের লাইভ থেকে এসেছো, আমার খুব ভালো লাগছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা, এবং তুমি যদি আমার থেকে বড় হয়ে থাকো তোমাকে অনেক অনেক প্রণাম রইল।
বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। যে ভাই মালয়েশিয়া থেকে লাইভ দেখছো আমার, তাকে বলছি ভাই একটু কমেন্ট করো। আমি 30 মিনিট লাইভ করব, বেশিক্ষণ লাইভ করব না। বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করো। আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পারবে আমার নাম কি আছে দাদা ভাই। এখানে তো বলতে পারবো না, আমার চ্যানেলে গেলেই দেখতে পেয়ে যাবে। আমার এখন আইডির নাম হচ্ছে যে পক্ষীরাজ। এখন আইডির নাম পক্ষীরাজ, আগে বস ছিল, তার আগে ছিল ডন নাম্বার 1। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। যে বন্ধু টপে আছো প্লিজ কমেন্ট করতে থাকো। কারো যদি কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাকেও বলছি তোমরা একটু আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে কমিউনিটি পোস্টে লেটার রেখে যাও, আমি তোমাদেরকে অবশ্যই ব্যাক করে দেবো। কিন্তু কেউ ভিডিওতে বন্ধু নাম্বার লিখবে না যে এত নাম্বার বন্ধু করলাম, কমিউনিটি পোস্টে লিখে যাবে, আমি 24 ঘন্টা পর ব্যাক করে দেবো। সঙ্গে সঙ্গে ব্যাক করলে তো বন্ধুত্ব কেটে যায়, আমি 24 ঘন্টা পর ব্যাক করে দেবো। আচ্ছা ঠিক আছে, thank you. এত বারে বারে নাম চেঞ্জ করতে নেই। হ্যাঁ দাদা ভাই এবার বুঝতে পারছি, নামটা চেঞ্জ করার ফলেই না আমার বন্ধুরা সব ঠিকঠাক বুঝতে পারছে না আমি কি বস না আমি অন্য কেউ, বন্ধুরাও ঠিক বুঝতে পারছে না, সেই জন্য আমার লাইভে কেউ সেরকমভাবে আসছেও না। আচ্ছা নাম, এই নামটাই ভাবছি এবারে ফিক্সড রেখে দেবো পক্ষীরাজ, আর নাম চেঞ্জ করবো না। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো তাড়াতাড়ি করে। কেউ একটু ট্যাপ ট্যাপ করে দাও তো লাইভ স্ট্রিমটাকে, একটু লাভ উড়িয়ে দাও। বন্ধুরা সব কোথায় গেলে কমেন্ট করো, সব চুপচাপ বসে পড়লে যে। জলদি জলদি ঝটপট ঝটপট কমেন্ট করো।
আমি আছি তোমাদের সাথে, অনেক অনেক গল্প করব তোমাদেরকে। আমি সত্যি কথা বলতে কি, আমাদের ছেলেদের লাইভে তেমন কেউই আসে না। হ্যাঁ, এটা ঠিক বলেছো দাদাভাই, এটা একদম ঠিক বলেছো। তবে এখন কি বলতো, লাইভ এত পরিমাণ সব মানুষ লাইভ চালু করে দিয়েছে না, এখন সব নতুন নতুন লাইভ চালু হচ্ছে দেখছি, কাল থেকে দেখছি অনেকগুলো নতুন লাইভ চালু হয়েছে। এবার নতুনদের লাইভে তো সবাই যাবে, জানেন তো, পুরনো বন্ধুরা বন্ধুই থাকবে। এবার নতুনদের লাইভেও সবাই যাচ্ছে, কমেন্ট করছে, এবার নতুন বন্ধুও হচ্ছে। হ্যাঁ, আমিও যাই, আমি মিথ্যে কথা বলবো না, আমিও এখন অনেক নতুন বন্ধুদের লাইভে যাচ্ছি, তাদের সাথে গল্প করছি, কথা বলছি। দাদাভাই, তোমার চ্যানেল কি মনি চ্যানেল নাকি না মনি হয় না? আর সত্যি কথা বলতে কি, আমাদের ছেলেদের লাইভে কেউ, হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, টপে কেউ থেকো না প্লিজ, জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো। দাদা ভাই, তোমাদের ওইদিকের ওয়েদার কিরম, বৃষ্টি হচ্ছে নাকি? দাদা ভাই এখন বেরিয়ে গেলাম। ঠিক আছে দাদা ভাই, তুমি যে আমার লাইভে এসেছো এতে আমার খুব ভালো লাগলো, যে বন্ধুকে কিংবা ভাইকে মনে রেখেছো, এটা আমার খুব ভালো লাগলো ভাই, দাদা ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন, এটাই। হ্যাঁ দাদাভাই, ভগবানের কাছে প্রার্থনা করুন এটাই যেন থাকতে পারি। আমি রোজ লাইভ চালু করি না, তবু দুদিন লাইভ করছি। আমার একটা বন্ধু লাইভ আসছে না বলে আমি তাই জন্য দুদিন লাইভ করছি না। দাদা ভাই, মনি চ্যানেল না, মনি করতে গেলে প্রচুর কষ্ট গো। দিনরাত যদি যে লাইভের পিছনেই সময় দেওয়া যায় তাহলেই মনি হবে, নইলে কোনোদিনই মনি করতে পারবো না। আর মনি আর কি হবে, তবু একটু বন্ধুদের সাথে এসে গল্প করব, এটাই তো চাই। মনিটা নিয়ে কোনো ব্যাপার না, যদি ওপরওয়ালার ইচ্ছা থাকে চ্যানেল মনি হয়ে যাবে। ঠিক আছে দাদাভাই, তুমি আবার তো বলছো বেরিয়ে যাবে, আবার যখন সময় পাবে আমার লাইভ চালু থাকলে একবার করে এসো। এবার তুমি দাদাভাই কি বলো তো, এমন টাইমে লাইভ করো না, যদি এক 8টা থেকে কিংবা 7:30 থেকেও লাইভ করতে, 7:30 8টা কিংবা 9টা থেকে লাইভ করতে, তাহলেও চেষ্টা করে যাওয়া যেত। না দাদাভাই, বৃষ্টি হয়নি। ও, আমাদের এখানেও তো মেঘ ধরেছে কিন্তু বৃষ্টি হয়নি, কাল থেকে মনে হচ্ছে বৃষ্টি হবে।
ওয়েদার রিপোর্ট তো তাই বলছে, কাল থেকে বৃষ্টি হতে পারে। দাদাভাই তুমিও সুস্থ থেকো, ভালো থেকো। আমিও ভগবানের কাছে প্রার্থনা করি। বন্ধুরা সব কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। সবার সাথে একটু হাসি মজা গল্প এটাই তো চাই। আর একটি করে তোমরা যদি পারো তো কাউকে জোর করবো না, একটি করে লাইক করে দেবে। লাইক করে যদি তোমরা কেউ যদি আমার লাইভে নতুন এসে থাকো তাহলে একটু আমার চ্যানেলটাকে বন্ধু করে দেবে। আমি সবাইকে 24 ঘন্টা পর ব্যাক করে দেবো, ব্যাক করে দেবো। এবং কেউ যদি লাইভ করো সেটা আমি তাহলে তাদের লাইভে যেতে পারবো। এবার আমাকে যারা বন্ধু করছো একটু অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবে, তাহলে আমি কখন লাইভ করব তোমরা সেটা বুঝতে পারবে, তখন আমার লাইভে চলে আসবে। 5জন বন্ধু আছে, মোটে 4টে লাইক। বন্ধুরা টপ টপ করে একটি করে লাইক করে দাও, লাইক করে কমেন্ট করতে থাকো। বন্ধুরা একটু ঝটপট করে লাইক করে দাও লাইভ স্ট্রিমটিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা ঝটপট করে লাইভ স্ট্রিমটিতে লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে বন্ধু করে নাও। বন্ধুরা জলদি জলদি একটি করে লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে বন্ধু করে নাও। বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে ঝটপট করে কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো। তোমরা এত তাড়াতাড়ি কমেন্ট করো যাতে না আমি কমেন্ট পড়তে সময় পাই, তোমরা ঝটপট করে কমেন্ট করো।
যে পাঁচজন বন্ধু আছে একটি করে লাইক করো প্লিজ বন্ধুরা, লাইক করো লাইভ স্ট্রিমটিতে। আর নতুন হয়ে থাকলে আমার কে বন্ধু করে নাও, আমি তোমাদেরকে আবার 24 ঘন্টা পর বন্ধু ব্যাক করে দেবো। আর আমার কমিউনিটি পোস্টে লিখে যাবে কে কত নাম্বার বন্ধু করেছো, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, আমিও তোমাদেরকে 24 ঘন্টা পর ব্যাক করে দেবো। বন্ধুরা হয়তো কেউ তুমি হয়তো কারো বুঝতে অসুবিধা হলে আমি বলছি তোমাদের সেই প্রিয় বন্ধু বস, বন্ধু বলো, দাদা বলো, ভাই বলো, আমি তোমাদের বস ভাই। শম্পা বাপ্পা, যদি তুমি টপে থাকো এটা প্লিজ কমেন্ট করে জানাও তুমি কেমন আছো। বন্ধুরা তোমরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, তো টপে বসে থাকলে হবে, কমেন্ট করো, তোমাদের সাথেও তো কথা বলি, পরিচয় করো, কে কোথা থেকে লাইভ দেখছো, সব কেমন আছো, এগুলোও তো একটু বলো বন্ধুরা। তোমাদের সাথে কথা বলবো বলেই তো লাইভ অনুষ্ঠানটা চালু করেছি, বলো তোমরা যদি না কথা বলো তাহলে আর কি হবে। বন্ধুরা জলদি জলদি ঝটপট করে কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করো। বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, লাইভ স্ট্রিমটিতে লাইক করো। নতুন হয়ে থাকলে আমাকে একটু বন্ধু করে নাও। আমার চ্যানেলটি ভালো, আমার চ্যানেলে ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি করে কমেন্ট করবে।
ঠিক আছে, সবাইকে গুড বাই। বন্ধুরা কমেন্ট করো, বন্ধুরা কমেন্ট করো। আমি আর বেশিক্ষণ থাকবো না, 30 থেকে 35 মিনিট থাকবো, তারপরে আমি লাইভ অনুষ্ঠান বন্ধ করে দেবো। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলবো বলেই তো লাইভ অনুষ্ঠানটা চালু করলাম, তোমরাই কথা বলছো না, আর বেকার বসে থেকে কি করবো লাইভে? ঠিক আছে, সবাইকে আগাম জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতন লাইভ অনুষ্ঠানটা শেষ করলাম। সকলকে বাই বাই, টাটা।